ওয়াজ বালাইয়া খেলার জায়গা। 2022-এ এই পৃথিবীত ফুটবল বিশ্বকাপ হইছিল না? এক মাহফিলো গেছি, মাহফিলো গিয়া দেখি আস্তা প্যান্ডেল কেউ নাই। এখন বেটা আর ওয়াজও বাদ দিছে না, কয় ওয়াজের যখন ডেট করে ফেলাইছি তাহলে ওয়াজ চলুক। ওয়াজ কি? সুবহানাল্লাহ, একজনও যখন নাই, চিন্তা করলাম কি করতাম, আমি ওয়াজ করতাম না আমি গিয়া খেলা দেখার শরিক হয়ে যাইতাম? একটা করতে হইব তো। এরপরে ওয়াজ না করে চলে আসলাম। হুজুরে জিগাইলাম যে আপনি এটা পাল্টাইলেন না কেন, ডেটটা পাল্টাইলেন না কেন? হুজুরে কয় আজকে যে ব্রাজিলে খেলা, আমি ইমাম সাহেব, আমি তো আর এটা বুঝি না, আমি বুঝি না। সব ওয়াজ ফালাইয়া এই রাত্রে 10টা বাজে, 10টার সময় গেছি গিয়া খেলা দেখার লাগি। তাজ্জুবের ব্যাপার না? বলেন, এইভাবে কি দিন প্রতিষ্ঠা হবে? কথা বলেন, দিন প্রতিষ্ঠা হবে? এইভাবে কি আপনি দিনকে প্রতিষ্ঠা করতে পারবেন? ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। সুতরাং দিনকে প্রতিষ্ঠা করা মানে ইসলামকে প্রতিষ্ঠা করা, আর ইসলামকে প্রতিষ্ঠা করা মানে আল্লাহ এবং রসুলকে ভালোবাসা। জোরে বলেন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? এই কারণে দিনকে প্রতিষ্ঠা করার জন্যে আমাদেরকে যদি পরিশ্রম করতে হয়, আমাদেরকে যদি সময় দিতে হয়, আমাদেরকে যদি শরীরে তাজা রক্ত দিতে হয়, রক্ত দেওয়ার জন্যে কারা কারা প্রস্তুত আছেন? দুই হাত উঠাইয়া আল্লাহরে দেখা দেন। মাশাআল্লাহ, হাত নামান। এই কারণে দিন প্রতিষ্ঠার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে 1,24,000 অথবা 2,24,000 নবী রাসূল এই পৃথিবীতে প্রেরণ করছেন। সব নবী রাসূলদের একই দায়িত্ব যে তারা পৃথিবীতে আইসা দিনকে প্রতিষ্ঠা করার কাজ করছেন। সুবহানাল্লাহ বলেন। এমন কোন নবী নাই যে নবী দিনের জন্য কাজ করেন নাই। দিনকে প্রতিষ্ঠা করার জন্যে সব নবী রাসূল কাজ করছেন। সুতরাং দিন প্রতিষ্ঠা করা এটা হচ্ছে নবীদের কাজ। জোরে বলেন কার কাজ? আরো জোরে বলেন কার কাজ? এই কারণে আপনাদের জন্য একটা দিন প্রতিষ্ঠা করার একটা গজল লিখে আনছি, শুনবেন নি? কথা বলে শুনবেন? যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে, অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। জোরে বলেন, যে গানে হৃদয়টা। আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুখে যদি সবার মনে জিহাদের প্রেরণা যোগায়, তাহলে আমার এই কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে, ও, যে গানে হৃদয়টা জাগবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই কারণে দিনকে প্রতিষ্ঠা করা, এই দিন প্রতিষ্ঠা করা সব নবী রাসূলদের কাজ। সুতরাং দিন প্রতিষ্ঠা করা আমরাও যদি করি, তাইলে নবীদের কাজই করব। এই কারণে এই দিনকে প্রতিষ্ঠা করার জন্যে আমাদেরকে যদি শরীরে রক্ত দিতে হয়, দিন প্রতিষ্ঠা করার জন্যে আমাদেরকে যদি জীবন দিতে হয়, জীবন দেওয়ার জন্যেও আমরা প্রস্তুত আছি। কথা বলুন ঠিক কিনা?
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলিম উলামা যেখানে, আমরা আছি সেখানে। হযরত মাওলানা জসিমউদ্দিন সাহেব,
এই কারণেই আমার ভাইরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল হুদের 114 নম্বর আয়াত তিলাওয়াত করছি। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নামাজের আলোচনা করেছেন। কারণ আমাদের জানতে হবে, আমাদের কাছে আল্লাহ তাআলা আমাদের নবীজির মাধ্যমে নামাজ দিয়েছিলেন 50 ওয়াক্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই 50 ওয়াক্ত নামাজ নিয়ে নবীজি মেরাজের রজনীতে তিনি যখন দুনিয়ায় চলে আসতেছেন, দুনিয়াতে চলে আসার সময় হযরতে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। মুসা নবী তিনি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মহান আল্লাহ আপনার উম্মতরে কি হাদিয়া দিছেন? আমাদের নবী সেই দিন হযরতে মুসাকে বলেছিলেন, ও মুসা, মহান আল্লাহ আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। হযরতে মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত হচ্ছে আখিরি জমানার উম্মত, আপনার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আমার উম্মতকে আল্লাহ তাআলা দুই ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, এই দুই ওয়াক্ত নামাজই তারা পড়তে পারে নাই। সুতরাং আপনি আল্লাহর কাছে যান, আল্লাহকে গিয়ে বলুন, মহান আল্লাহ যেন কিছু কমায় দেন। আমাদের নবী আল্লাহর কাছে গেলেন আর বললেন, আল্লাহ, আমার উম্মতেরা সর্বশেষ জমানার উম্মত, আমার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি কিছু কমায়া দেন। আল্লাহ তাআলা আমাদের নবীজিকে বললেন, যান, পাঁচ ওয়াক্ত নামাজ কমায়া দিলাম, হাতে আছে 45 ওয়াক্ত। এই 45 ওয়াক্ত নামাজ লইয়া আমাদের নবী যখন জমিনে চলে আসতেছেন, আবার মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। হযরতে মুসা ডাক দিয়ে বললেন, নবী গো, আল্লাহ কত ওয়াক্ত কমাইছেন? আমাদের নবী বললেন, আল্লাহ পাঁচ ওয়াক্ত কমাইছেন। হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, পাঁচ ওয়াক্ত কমাইলে হবে না, আল্লাহকে গিয়ে বলুন আল্লাহ যেন আরো কিছু কমায় দেয়, কারণ আমার উম্মতেরা দুই ওয়াক্ত নামাজই পড়তে পারে নাই, আপনার উম্মতেরা 45 ওয়াক্ত নামাজ কেমনে পড়বে? কারণ মুসা আলাইহিস সালামের যুগের মানুষেরা আমাদের মতো 60 বছর 70 বছর হায়াত পাইত না। হযরতে মুসা আলাইহিস সালামের জমানার মানুষেরা তারা 1000 বছর 1500 বছর হায়াত পাইত। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমরা হায়াত পাই 60 বছর, 70 বছর, কিন্তু মুসা আলাইহিস সালামের জমানার মানুষেরা এরা সাবালক হইতো মাত্র 300 বছর বয়সে। সুবহানাল্লাহ কয় না। একটা কইবেন তো, হয় সুবহানাল্লাহ কইবেন, না হয় নাউজুবিল্লাহ, একটা কইবেন তো। 300 বছর বয়সে এরা সাবালক হয়, আর 500 বছর যখন বয়স হয় তারা বিয়া করে। আর আমাদের সমাজের যুবকেরা তাদের বয়স যখন 15 বছর হয়, 15 বছর অইলেই বিয়া করার লাগা পাগল হয়ে যায়। বাবারে কয়, "আব্বা, আমারে হয় বিয়া করায় দেও, নতুবা আমারে দামি একটা মোবাইল ফোন কিনা দেও।" এটা একেবারে অরিজিনাল কথা। আমার ভাই বলতেছে, এটা বলে অরিজিনাল কথা। অথচ দেখেন মুসা জমানার সেই মানুষগুলো তারা হায়াত পাইতো লম্বা লম্বা হায়াত, 300 বছর বয়সে সাবালক হয় আর 500 বছর বয়সে বিবাহ করে। এই কারণেই একজন মহিলা গাছের নিচে বইসা কানতেছে। হযরতে মুসা আলাইহিস সালাম তিনি জিজ্ঞাসা করলেন, "মাগো, এই গাছের নিচে বইসা আপনি কেন কান্দেন?" মহিলা ডাক দিয়ে কয়, "নবী, আমার ছেলেটা অল্প বয়সে মারা গেছে, এই কারণে গাছের নিচে বইসা কানতেছি।" হযরতে মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, "তোমার ছেলের বয়স কত হইছিল?" তখন মহিলা কয়, "আমার ছেলের বয়স মাত্র 500 বছর হয়েছিল।" হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, "500 বছর হওয়ার পরেও তুমি কাঁদতেছ?" এবার মহিলা ডাক দিয়ে কয়, "এই কারণেই কান্দি, কারণ 500 বছর বয়স হইছে ঠিক, কিন্তু এখন পর্যন্ত আমার ছেলেটারে বিবাহ করাইতে পারি নাই, এই কারণেই আমি কাঁদতেছি।" হযরতে মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, "মা, তুমি শুধু তোমার ছেলের বয়স 500 বছর হওয়ার পরেও কান্দো, অথচ তুমি জানো নি আখিরি জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জমানায় মানুষেরা হায়াত পাইবই মাত্র 60 বছর, 70 বছর। তখন মহিলা ডাক দিয়ে কয়, 60 বছর, 70 বছর পাইব, এরা কি এই সময়ে এই জমানায় তারা বিবাহ করবনি? হযরতে মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, শুধু বিবাহই করব না, বিয়া করাইলে বাচ্চা অইয়া একেবারে ঘর ভইরা হালাইব। জোরে বলেন ঠিক কিনা? শুধু যে বিয়া করব তা না, একবার ঘরের কোনা ভইরা ফালাইব। তখন মহিলা তাজ্জুব হয়ে গেছে, কয়, ব্যাপার কি, 60 বছর 70 বছর হায়াত পাইয়া এই করবনি? কয়, হ্যাঁ। এখন মহিলা ডাক দিয়ে কয়, নবী, যদি আমি মুহাম্মদের জমানায় আইতাম, তাইলে এই 60 বছর, 70 বছরকে একটা সেজদা দিয়া আমি কাটা দিতাম। 60 বছর, 70 বছর আমি একটা সেজদা দিয়া কাটায় দিতাম। এর মানে কি? এর মানে হচ্ছে তারা সাবালক হইতো 300 বছর বয়সে আর বিয়া করতো 500 বছর বয়সে। বিয়া করতো, জোরে বলেন, বিয়া করতো। এই কারণে হযরতে মুসা আলাইহিস সালাম আমাদের নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পাঁচ ওয়াক্ত কমাইলে হবে না, আপনি আল্লাহর কাছে যান, আল্লাহকে গিয়ে বলুন আরো কিছু কমায়া দেওয়ার জন্যে। এইভাবে আমাদের নবীকে হযরতে মুসা আল্লাহর কাছে নয় বার পাঠায় দিছেন। প্রত্যেকবারই আল্লাহ পাঁচ ওয়াক্ত করে নামাজ কমায় দিছেন। 5 9 45 হওয়ার পরে মাত্র আছে পাঁচ ওয়াক্ত। এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যখন নবীজি চলে আসতেছেন, হযরতে মুসা নবীর সাথে আবার সাক্ষাৎ হয়ে গেছে। মুসা নবী ডাক দিয়ে বললেন, নবীজি, আল্লাহকে গিয়ে বলুন, আপনার উম্মতেরা এই পাঁচ ওয়াক্ত নামাজও পড়তেই পারবে না। আমাদের নবী সেই দিন হযরতে মুসা নবীকে বলেছিলেন, মুসা, আমি আর আল্লাহর কাছে যাইতে পারবো না, আমার শরম লাগে, আমার লজ্জা লাগে, আমি আর আল্লাহর কাছে যাইতে পারবো না। আর মনে মনে ভয়, যতবারই আল্লাহর কাছে গেছি, আল্লাহ প্রত্যেকবারই পাঁচ ওয়াক্ত করে নামাজ কমাইছেন, এখনো যদি আল্লাহর কাছে যাই, আল্লাহ তো